নিশা ও উজির প্ল্যান শুনে আজ চমকে উঠল ঋষি ব্যানার্জি। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের এই নতুন পর্বতে দেখতে পাওয়া যায়, ঘরেতে উজি আয়নার সামনে বসে সাজলে নিশা হঠাৎই আসে আর বলে, নিজেকে কারা কখন সুন্দর করে সাজায় তুই জানিস? যারা অন্যের চোখে নিজেকে সুন্দর দেখাতে চায়। আমার মনে হচ্ছে তুই ঋষিকে সত্যি সত্যি ভালোবাসছিস। একথা শুনে উজি নিশার দিকে তাকায় আর বলে, আমাদের বাবার মৃত্যুর কারণ কিন্তু ওই একটাই লোক। এরপর দেখা যায় নিশা উজিকে নিয়ে আসে অনুষ্ঠানের জায়গায়, আর সেখানে নিশা বারবার বোঝাতে থাকে উজিকে আর বলে, শোন উজি, সোনা গয়না ডায়মন্ড নিলে কম কিছু হবে না, বুঝতে পেরেছিস তো? যখন রাত্রিবেলা সবাই খেয়ে দিয়ে চিৎপাত হয়ে শুয়ে পড়বে তখন টুকটুক করে একটা করে তুলবো আর নিয়ে চলে যাব। এভাবেই চুরি করার প্ল্যান করতে থাকে নিশা আর উজি দুজনে। হঠাৎই ঋষি ব্যানার্জি শুনতে পেয়ে নিশা ও উজির কাছে এসে প্রশ্ন করে, কোথায় যাওয়ার কথা হচ্ছে শুনি? এই প্রশ্ন শুনে চমকে ওঠে দুই বোন। তবে কি কাকা ও মেসোমশাই তাদের সমস্ত সন্দেহের কথা নিঃশব্দে ঋষি ব্যানার্জিকে জানিয়ে দিল নাকি? নাকি বিয়ের দিনই হবে নিশা ও উজির পর্দাফাঁস? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।